প্রতি পাঁচবার বা ছয়বার অন্তর তারা চিন্তা করে একজন মেয়েকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য চিন্তা করে। সেই কোটায়ও আমাদের বাংলাদেশ থেকেও সুযোগ ছিল। আমাদের যিনি বেগম খালেদা জিয়া, আমার খুব পছন্দের একজন মানুষ, আমরা ভেবেছিলাম ওনাকে নিয়ে ওনাকে নিয়ে ওনার দল একটু ক্যাম্পেইন করবে, কারণ অন্য পনেরো বিশ বছর উনি ওনার জীবন গণতন্ত্রের জন্য দিয়েছেন, কারাবরণ করেছেন, মৃত্যুর দিকে ঝুঁকে গিয়েছেন, কিন্তু ওনার দল এবং ওনার কর্মী ওনাকে ডিজার্ভ করে না মনে হয় আমার কাছে। এবং ওরা কখনো আশাই করেনি, অ্যাপ্লিকেশনই করেনি যে খালেদা জিয়ার মতো ব্যক্তি যিনি বিশটা বছর দেশে থেকেছেন, পালিয়ে যেতে পারতেন, কিন্তু দেশে থেকেছেন গণতন্ত্রের জন্য। কিন্তু নিজে যদি নিজেকে ওন না করেন তাহলে মানুষ তো আপনাকে ওন করবে না। সেটি দুঃখজনক হলো সত্য। তারা অন্য কোনো কাজে ব্যস্ত। এই বুদ্ধিভিত্তিক কাজে আমাদের দেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল যাদেরকে বলা হয় সেটি আমরা পাইনি। This is a matter to regret. তারপরেও তারপরেও যিনি পেয়েছেন গণতন্ত্রের জন্য আমরা কংগ্রেচুলেট জানাচ্ছি। শান্তিতে নোবেল পেয়েছেন, নাম কি? নাম জানেন? Maria Corina, she is a engineer. জানেন এটা? জানেন কি না? জানেন না। She is engineer, শিল্প ইঞ্জিনিয়ার, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার তিনি, যিনি শান্তিতে নোবেল পেয়েছে। পৃথিবীতে শান্তিতে এ পর্যন্ত প্রায় একশো নয় জন ইঞ্জিনিয়ার, একশো নয় জন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। তার মধ্যে গুটি কয়েকজন ইঞ্জিনিয়ার অন্য অন্য সেক্টরে পায়, কিন্তু মারিয়া কারোনা তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। যদিও এই নোবেল শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি চেষ্টা করেছেন, শুধু চেষ্টা না, তিনি তার ভাষণে বলেছেন, I have stopped seven wars, that's why I deserve it. আমি এ পর্যন্ত ষাটটি যুদ্ধ বন্ধ করেছি, সেজন্য আমি এটা ডিজার্ভ করি। এবং গতকাল যখন ঘোষণা হলো, হোয়াইট হাউস থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে নিন্দা স্বরূপ যে তাকে কেন দেওয়া হয়নি। আমাদের গত আমলের আপার মতো, আপা মনে করছিলেন যে বাংলাদেশের মানুষকে গুম করে ফেলি, যা করে ফেলি, কিন্তু আমি যদি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে পারি তাহলে পৃথিবী বুঝতে পারবে আমি শান্তির দূত, তাহলে আমাকে শান্তির নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে। কিন্তু নিজের ঘরে আগুন লাগিয়ে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করলে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া যায় না, সেজন্যই তিনি পাননি। যিনি পেয়েছেন তিনি গণতন্ত্রের জন্য দীর্ঘ পনেরো বছর লড়াই করেছেন, তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন, সাথে সাথে আজকে এই সুন্দর আয়োজন ওরিয়েন্টেশন প্রোগ্রাম, ওরিয়েন্টেশন প্রোগ্রাম আমরা দেখতে পাই আমাদের দেশে সেলিব্রেশন প্রোগ্রাম হয় অনেক বেশি, তেল মাথা তেল দেওয়া হয় যে কেউ ইঞ্জিনিয়ার হয়েছে আসেন আপনাকে সেলিব্রেট করি।
কারণ তিনি তো ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছেন। কিন্তু যারা ইঞ্জিনিয়ার হবে তাদেরকে ওরিয়েন্টেশনের মাধ্যমে তাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়া যে তুমি ইঞ্জিনিয়ার হবা, তোমার মধ্যে এই কোয়ালিটিগুলো থাকতে হবে, এটি যদি থাকে তাহলে তুমি যোগ্য ইঞ্জিনিয়ার হতে পারবা। সে আমরা দেখি, আপনারা দেখেন কিনা, বর যখন প্রথম বিয়ে করতে যায়, বর কিন্তু কবুল বলার আগেই তাকে সেলিব্রেট করা হয়, দেখেছেন কিনা? আপনারা বিয়ে করেননি কিন্তু দুলার সাথে তো গিয়েছেন নাকি? দেখেন নাই? গলার মালা দিয়ে গেটে বরণ করে নেওয়া হয়। কেন বলা হয় you are going to be groom, তুমি হতে যাচ্ছ, তোমাকে কংগ্রেচুলেট জানাচ্ছি, কিন্তু এটার অনেক দায়িত্ব কর্তব্য আছে, সেটা মাথা রাখতে হবে। এই জন্য শুরুতেই কংগ্রেচুলেট জানানো হয়। আজকে ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে কংগ্রেচুলেট জানানো হচ্ছে যে আপনি ইঞ্জিনিয়ার হতে যাচ্ছেন, এই এই গুণগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সঠিকভাবে একজন যোগ্য, বাংলাদেশের জন্য একজন যোগ্য প্রকৌশলী আপনি হতে পারবেন। চায়না একটা কথা বলেন, তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে তুমি মানুষ চাষ করো। আজকে মানুষ চাষ করার জন্য অ্যাডভান্টেক্স যে চমৎকার ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করেছে, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আপনারা এখানে যারা আছেন, আমি আপনাদেরকে আপনারা জীবনের মানে আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষের দিকে, আমি মনে হয় আমি একমাত্র ব্যক্তি যিনি I don't belong to engineer. এখানে যারা আছেন সবাই ইঞ্জিনিয়ার, এখানে সামনে যারা আছেন সবাই ভাবি ইঞ্জিনিয়ার, ভাবি মানে ভাবি ইঞ্জিনিয়ার আর কি, হবু ইঞ্জিনিয়ার। আপনারা ভাবেন না যে আমরা ভাবি হয়ে গেলাম কেন, ভাবিও আছে, আচ্ছা যাক, আপনারা হবু ইঞ্জিনিয়ার, শুধু আমি একমাত্র ইঞ্জিনিয়ার না, তারপরেও আপনাদের এখানে কথা বলতে আসছি। কিন্তু কারণ হচ্ছে আমি আসলে আমাদের নাজমুল ভাই উনি মেট্রো রেলের ইঞ্জিনিয়ার, মানে আমি আমার শত শত আমার ক্যারিয়ারে আমি শত শত ইঞ্জিনিয়ার আমার ক্লায়েন্ট ছিল, সেজন্য ইঞ্জিনিয়ারের কিছু ভাষা আমি বুঝি, কিছু বিষয় আমি বুঝি। নাজমুল ভাই অলসো আমার ক্লায়েন্ট। হ্যাঁ, আপনাদের অনেক ইঞ্জিনিয়ার আমার কাছে এসেছেন এবং আমি অনেকগুলো বড় বড় ফার্ম, ব্যবসায়িক বড় বড় ফার্মের লিগ্যাল অ্যাডভাইজার, এই জন্য আমার জানা আছে। আপনাদেরকে সেই জায়গা থেকে বলা হয় যে পৃথিবীকে সবচেয়ে সুন্দর দেখা যায় পৃথিবীর উপর থেকে। Think outside the from the box, বক্সের বাইরে থেকে আপনি বক্সের ভিতরটা খুব জাজমেন্ট করা খুব সহজ হয়। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, বাট আপনারা মনে রাখবেন, you must mind it, this is a beginning. You must mind it, this is the beginning, this is a very very beginning of your journey. আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে।
You have to compete not only in Dhaka city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. আপনাকে চিন্তা করতে হবে আপনি একটা বিশ্ব নাগরিক। পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে আপনি যদি মনে করেন এই ঢাকা শহরে আপনি কম্পিটিশন করবেন, তাহলে আপনি ভুল করবেন। আপনাকে you have to think beyond Bangladeshi border. আপনাকে পৃথিবীর বাইরে চিন্তা করতে হবে। সে চিন্তা করার আগে প্রথমে নিজের সম্বন্ধে আপনাকে জানতে হবে। কবি ফরিদউদ্দিন উপমহাদেশের সেরা কবি বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আপনি যদি আপনাকে খুঁজে বের করতে না পারেন তাহলে আপনি কখনো বড় হতে পারবেন না। আপনারা যারা আপনারা শুধু নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নাকি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার, এটা নিয়ে আপনারা ঝামেলা করেন, চাকরি নিয়ে ঝামেলা করেন। আপনারা বলেন যে কে ইঞ্জিনিয়ার হবে, কে কার নাম ইঞ্জিনিয়ার হবে, কার নাম ইঞ্জিনিয়ার হবে না, এটা নিয়ে আপনারা কথা বলেন। কিন্তু আপনাকে আপনি যে জায়গায় আছেন, আপনি যে জায়গায় আছেন সে জায়গা থেকে আপনি অনেক ভালো জায়গায় যেতে পারেন। সেটার জন্য আপনার মন মানসিকতায় থাকতে হবে। দেখেন, সিংহকে বনের রাজা বলা হয় কেন জানেন? সিংহ কি জিরাফের মতো দেখতে বড়, হাতির মতো দেখতে অনেক মোটা, হ্যাঁ, বাঘের মতো অনেক শক্তিশালী, তারপরেও সিংহকে বনের রাজা বলা হয় কেন জানেন? ভাবসাবের কারণে। তার ভাবসাব, সে মনে করে আমি আমি রাজা, সে নিজেকে রাজা মনে করে, এই জন্য তাকে রাজা মনে করা হয়। আপনি যদি নিজেকে রাজা না ভাবেন, আপনি যদি নিজেকে ছোট কর্মচারী ভাবেন, আপনি যদি মনে করেন আমি বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারি নাই, আপনি যদি মনে করেন আমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারি নাই, তো সুতরাং আমি তো ছোট, আমার কাজ করতে হবে, ছোট চাকরি করতে হবে, তাহলে আপনি ভুল করবেন, তাহলে আপনি ভুল করবেন। এই জন্য আপনার সম্বন্ধে আপনাকে জানতে হবে, আপনার সম্বন্ধে আপনাকে জানতে হবে। আমি খুব অবাক হয়ে গিয়েছি। আমি গত পরশুদিন একটা হাদিস পড়ছিলাম সকালে। আমি হাদিসটা পড়ে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলা যখন এই পৃথিবী তৈরি করলো, যখন পৃথিবীটা আল্লাহ তাআলা তৈরি করলো, তখন তিনি হাদিসে আছে যে উনি শনিবারে পৃথিবীটা তৈরি করলেন। পৃথিবীটা তৈরি করার পরে পৃথিবীটার মধ্যে কম্পন শুরু হয়েছে, কাঁপাকাঁপি শুরু হয়েছে, কাঁপাকাঁপি শুরু হয়েছে পৃথিবীটা। যখন পৃথিবীটা কাঁপাকাঁপি শুরু হয়েছে, তখন আল্লাহ তাআলা কাঁপাকাঁপি বন্ধ করার জন্য পাহাড় বসিয়ে দিলেন। প্যারাক শুরু, প্যারাক শুরু রবিবারে। আপনারা জানেন শনিবারে হচ্ছে পৃথিবী তৈরি করা হয়েছে, রবিবারে পাহাড় পর্বত তৈরি করা হয়েছে, প্যারাক স্বরূপ তৈরি করেছেন। প্যারাক তৈরি করার পরে পৃথিবীর কম, আপনারা জানেন পৃথিবী নিজের অবস্থায় নিজের অবস্থা প্রায় সাড়ে ছয়শো পার আওয়ার, প্রতি ঘন্টায় সাড়ে ছয়শো কিলোমিটার ব্যাগে মুভ করে। আপনি চিন্তা করতে পারেন পৃথিবীতে আমরা গাড়ি চালাই একশো দেড়শো, এবং আমি কিছুদিন আগে চায়না গিয়েছিলাম, চায়না যে মেট্রো এ আছে, মেট্রো আছে, সেটি হচ্ছে আপনার বুলেট ট্রেন আছে, সেটি চলে সাড়ে তিনশো, চারশো, সাড়ে ছয়শো, এত স্পিডে চলে এটি পৃথিবীটা। কিন্তু আমরা বুঝতে পারি না আর কি, আমরা বুঝতে পারি না। এই যে আপনারা এটা বোঝার জন্য আপনারা দেখবেন, আপনারা যখন শিপে উঠেন বা বিমানে উঠেন, বিমান এত স্পিডে চলে দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো, আপনার কি মনে হয় আপনি বসে থাকেন না? আমরা স্থিরভাবে বসে থাকি না? আপনি একটা গ্লাসের পানি নিয়ে গ্লাসটা রাখেন, গ্লাসটা কি কম্পন করবে? না, কারণ এটার এটা স্পিডটা বাহিরে, এটা ভিতরে স্পিডটা বোঝা যায় না। তেমনি পৃথিবীটা যে এত দ্রুত চলছে, আমরা যে ভিতরে আছি, আমরা সেই বিমানের মতো। বিমান আবিষ্কার যদি না হতো, জাহাজ আবিষ্কার যদি না হতো, আপনারা যারা মেরিন ইঞ্জিনিয়ার আছে তারা জাহাজ জাহাজ অনেক স্পিডে চলে, কিন্তু ভিতরে বোঝা যায় না যে এত স্পিডে চলছে, মনে হচ্ছে যেন জাহাজটা দাঁড়িয়ে আছে, বাইরের দিকে তাকালে মনে হচ্ছে জাহাজটা চলছে। তেমনি পৃথিবীটা এবার কম্পন শুরু হয়েছে। যখন কম্পন শুরু হয়েছে তখন আল্লাহ তাআলা প্যারাক দিয়েছেন, প্যারাক দিয়ে এটা কি করেছেন? স্থির করেছেন। তখন ফেরেশতারা বলল, ফেরেশতারা তো অবাক হয়ে গেল যে একটা পাহাড় দেওয়ার সাথে সাথে পৃথিবীটা নড়াচড়া বন্ধ হয়ে গেল। তখন জিজ্ঞেস করলো, হে আল্লাহ, আপনি বলেন তো পাহাড়ের চেয়ে শক্তিশালী কি? পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে? পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে? তখন আল্লাহ বলল আছে, পাহাড়ের চেয়ে শক্তিশালী আছে, পাহাড়ের চেয়ে শক্তিশালী লোহা। তখন আবার ফেরেশতারা আবার জিজ্ঞেস করলো লোহার চেয়ে, কারণ লোহা দিয়ে কি পাহাড় কাটা হয়। তখন জিজ্ঞেস করলো লোহার চেয়ে কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ বলল নাম আছে, সেটি কি? আগুন। কারণ আগুন দিয়ে কি হয়? লোহাকে কি গলানো হয়। তারপরে ফেরেশতারা আবার কিউরিওসিটি হিসেবে জিজ্ঞেস করলো, হে আল্লাহ, আগুনের চেয়ে কি শক্তিশালী কিছু আছে? তখন বললো কি আছে, পানি। মা পানি, কারণ পানি দিয়ে কি হয়? আগুন নিবানো হয়। এরপর আবার জিজ্ঞেস করলেন পানির চেয়ে কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ বলল নাম রেহ। রেহ মানে কি? বাতাস। কারণ বাতাস দিয়ে পানিকে যে জলোচ্ছ্বাস তৈরি হয়, বাতাস। তখন ফেরেশতারা আবার জিজ্ঞেস করলো, হে আল্লাহ, শাইয়ে আসাদ্দ মিনাল রেহ, মানে এটার চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে? তখন আল্লাহ বলল নাম ইবনা বনি আদম। আল্লাহ বলল আছে, তার চেয়ে কি বনি আদম হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। আপনি চিন্তা করতে পারেন? আপনি চিন্তা করতে পারেন? আল্লাহ তাআলা এত কিছু পাহাড় তৈরি করেছেন কম্পন বন্ধ করার জন্য। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আলাম নাজ আলিল আরদা মিহাদ, আমি পৃথিবীটাকে বিছানার মতো, মিহাদ মানে হচ্ছে বিছানার মতো সমতল করিনি। ওয়াল জিবা ওয়াল জিবালি কাবাদ, তার মানে কি আমি পাহাড়কে করেছি অ্যাজ লাইক এ স্পেক্স, প্যারাগ হিসাবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তার মানে এত কিছু পাহাড়, পর্বত, পানি, আগুন সব কিছুর চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে কি? মানুষ।